আজকে যারা এই যে গণতন্ত্র করে করে না, এটাকে সংস্কার করা যায় না? আমরা তো খেলাফায় বিশ্বাসী। খেলাফা প্রতিষ্ঠার আগে আমরা চাই আমাদের পক্ষ থেকে আলেমুল আমাদের বিরাট একটা দল সংসদে যাক, ঠিক কিনা? জরুরত মনে করে, কি মনে করে? কিন্তু জরুরতটাকে তো আদর্শ মনে করা যাবে না। আদর্শ মনে করা যাবে? তারপরে আমার পরামর্শ হচ্ছে, যারা জরুরত হিসেবেও গণতন্ত্রকে লালন করেন, গণতন্ত্রটাকে এতটুকু মডিফাই করেন যেন শিরক আর কুফর থেকে বাঁচা যায়। শিরক আর, আপনাদেরকে একটা তথ্য দিই আমি, কথা বলেন। ইংরেজরা যে গণতন্ত্র আমাদের শিখায় গেছে, ওটা ওইভাবেই আমরা ধরে রাখছি। আমাদের আশেপাশে পৃথিবীতে যত দেশ উন্নত হয়েছে, গণতন্ত্রটাকে ধরে রাখে নাই, গণতন্ত্রের ব্যানারটা রাখছে, শাসনতন্ত্র নিজেদের মতো সংস্কার করে নিয়েছে। যেমন সিঙ্গাপুর কাছে না, এয়ারবাসে উঠতে 4 ঘন্টা লাগে যেতে। 1965 সালে স্বাধীন হয়েছে, আমাদের মাত্র 6 বছর আগে। দেশটা কোথায় গেছে কথা বলেন। বলা হয় most richest and cleanest state in South Asia. এ দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী পরিষ্কার শহর হচ্ছে সিঙ্গাপুর। ওই দেশের একজন নেতা লি কুয়ান, এই লোকটা সিঙ্গাপুরের শাসন ব্যবস্থা নেওয়ার পর পুরা গণতন্ত্রটাকেই বদলাই দিছে। কি করছে? কিভাবে? সে গোটা সিঙ্গাপুরের মালিকানা রাষ্ট্রকে দিয়ে দিছে, ব্যক্তি মালিকানায় কিছু আর রাখে নাই। এটা কি গণতন্ত্র না সমাজতন্ত্র? কথা বুঝেন, সমাজতন্ত্র না? দুই, এখানে সে লেভেল রাখছে গণতন্ত্র, কিন্তু সে তার মন মতো গণতন্ত্রটাকে কি করছে? সাজায় নিচ্ছে। তারপরে সে অর্থনীতি ক্ষেত্রে গণতান্ত্রিক অর্থনীতি নিয়েছে, কিন্তু আইনের ক্ষেত্রে আইন সরাসরি শরিয়া আইনের অনুসরণ করছে। অর্থাৎ যে কোনো মৃত্যুদণ্ডের আসামির বিচার কার্যকর হয় 3 মাসে। কয় মাসে? শরিয়া আইনের এটাই তো সুফলতা, সাক্ষী প্রমাণ হাজির, দ্রুত রায় কার্যকর। আর আমার দেশে এক একটা মৃত্যুদণ্ডের রায় প্রকাশ করতে 30 বছর লাগে, রায় কার্যকর করতে 50 বছর লাগে। বাংলাদেশে নারায়ণগঞ্জের একটা কলঙ্ক আছে না, 7 মার্ডার আছে? তো 7 মার্ডার যারা করছে ওরা কি ফাঁসিতে ঝুলছে না জামাইয়া ধরে আছে?
কেন ভাই? প্রত্যেকটা আসামি 164-এ সাক্ষী দিছে আমরা হত্যা করছি, তারপর তো মৃত্যুদণ্ড কার্যকর হতে দেরি হওয়ার কথা না। এটা হচ্ছে ইংরেজদের নিকৃষ্ট আইনের কুফলতা। আমরা 200 বছরের পুরনো আইনটাকে বদলাতে পারি নাই, আর মুখে বলি প্রগতিশীল, আমরা স্বাধীন। আমরা এখনো নিকৃষ্ট ইংরেজদের রেখে যাওয়া আদর্শ, আইন এবং রাজনৈতিক দর্শনকে অনুসরণ করার কারণেই বাংলাদেশ আজকে পিছিয়ে যাচ্ছে। চায়না তাদের রাষ্ট্রের উন্নতির জন্য রাজনীতিটাকে ঠিক করে নিয়েছে, ঠিক না? সেখানে না সমাজতন্ত্র না গণতন্ত্র, অর্থনীতিটা মুক্ত অর্থনীতি, এটা সমাজতন্ত্রের বিরুদ্ধে। আবার শাসনটা গণতন্ত্র না, অনুসরণ করছে খেলাফা পদ্ধতির। কথা বলেন। এখন যিনি সিঙ্গাপুরে প্রেসিডেন্ট শি জিন, তার নাম হচ্ছে শি জিনপিং না, নামটা ভুলে গেছি আমি। তো সে সিসিপি, চায়না কমিউনিস্ট পার্টির প্রধান। পুরা পার্টি জনগণের থেকে মতামত নিয়ে তাকে চায়নার প্রেসিডেন্ট বানায় দিছে আজীবন। এই যে শাসক নির্বাচনের পদ্ধতিটা নিচে চায়না, গণতন্ত্রের অনুসরণ করছে না সমাজতন্ত্রের না খেলাফা? দেখেন তো তারা কোথায় চলে গেছে। হ্যাঁ, রাশিয়াতে নির্বাচন হয় আইওয়াস, দেখায় গণতন্ত্র আছে, কিন্তু পুতিন বসে আছে 20 বছরের বেশি হয়ে গেছে। প্রত্যেকটা রাষ্ট্রই গণতন্ত্রকে সংস্কার করছে। আমাদের দেশে যারা আলেম ওলামা গণতন্ত্র করতে চান, অন্তত এটাকে এতটুকু মডিফাই করুন যেন শিরক আর কুফরের গুনাহ থেকে বাঁচতে পারেন, তারপরে ওজোর হিসেবে করা যাবে, ঠিক কিনা? সংস্কারের বহুত চেষ্টা হয়েছে, হয়েছে না? এখন শিরক হচ্ছে সংস্কৃতির নামে, শিরক হচ্ছে রাজনীতির নামে। আবার কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবী মোল্লা এ তো হিন্দুদের পূজা মণ্ডপে যায় লাড্ডু আর চমচম খাইছে। শুধু লাড্ডু আর চমচম খায় নাই, মূর্তির সামনে যাইয়া দাঁড়াইছে, গীতা পাঠ করছে, মন্ত্র পাঠ করছে। এটা শিরক হয় নাই? কথা বলে। কিন্তু মুখে তো বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ইলাহ নাই। এই কথার প্রমাণ দিতে হবে তিনটি নীতি বাস্তবায়ন করে। কয়টা? জোরে বলেন। সূরা আলে ইমরানে আল্লাহ বলে দিয়েছেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন।
দাঁড়ানোটাও কুফর। পরিষ্কার ফাতাওয়া বাজ্জাজিয়াতে এসেছে, ওমান রাদিয়া বিল কুফরে ফাহুয়া কাফের। কোন কুফুরিকে যে সমর্থন দেয় সেও কাফের। সেও কি?
তাহলে রাজনীতির নামে, সুশাসনের নামে, মানবিক বাংলাদেশ গড়ার নামে, বহুত্ববাদের নামে, বহু সংস্কৃতির নামে ওই রাজনৈতিক মহান উদ্দেশ্য সফল করতে যাইয়া শিরকি পদ্ধতি গ্রহণ করা, এটা হচ্ছে মদ দিয়া উজু করে নামাজ পড়ার মতো ভণ্ডামি, ঠিক কিনা বলে? শিরক বাদ দিতে হবে।
শিরক, লা ইলাহা ইল্লাল্লাহ,
এটা বিশ্বাস করার মানে হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, ঠিক কিনা? আর মানুষ হয়ে অন্য মানুষকে আল্লাহকে বাদ দিয়া রব বানানো যাবে না। অর্থাৎ কোরআন সুন্নাহর বাইরে মানব রচিত কোনো আইনকে গ্রহণ করা যাবে।
পরিষ্কার কথা।